My dear friends, welcome to my channel ASIM the Infinity. Class ten অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এইবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমি আজ থেকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দিতে থাকব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এইবারে মাধ্যমিক পরীক্ষার জন্য। তাদের মধ্যে পরপর পরপর আমি দিতে থাকবো। তার মানে এই নয় যে এইগুলোই পরীক্ষায় পড়বে, কিন্তু এইগুলো আমার মনে হয়েছে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় আসার মতো। তো তোমরা দেখো অঙ্কগুলো। প্রথম দেখো অঙ্কটা, যদি A B plus BC plus C A equal to zero হয়, তবে প্রমাণ করো one by A square minus BC plus one by B square minus C A plus one by C square minus A B equal to zero. তো এখানে দেওয়া আছে দেখো A B plus BC plus C A equal to zero. তো এখান থেকে আমি প্রমাণের দিকে একটু যদি তাকাই, প্রমাণে দেখো minus BC minus C A minus A B আছে। তাহলে আমি মাইনাস সি এর মান বের করে নিয়েছি একবার, মাইনাস এ বির মান বের করে নিয়েছি একবার, একবার মাইনাস বিসির মান বের করে নিয়েছি। মানে মাইনাস সি এ যদি আমি মান বের করি, মানে সি এটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস সি এ হবে, তাহলে A B plus BC equal to দেখো মাইনাস সি এ হচ্ছে। অনুরূপে বিসি প্লাস সি এ সমান মাইনাস এ বি হবে, আবার এ বি প্লাস সি এ বা AC equal to minus BC হবে। তার মানে আমরা মাইনাস এসির মান পেলাম হচ্ছে A B plus BC, minus এ বির মান পেলাম হচ্ছে বিসি প্লাস এসি, আর মাইনাস বিসির মান পেলাম হচ্ছে এ বি প্লাস এসি। তো এবারে আমি যেটা প্রমাণ করতে বলেছে সেইটা সেইটাতে আমি বসিয়ে দেবো মানগুলো। প্রমাণ করতে বলেছে দেখো one by A square minus, তাহলে দেখো বসিয়ে দিয়েছি মাইনাস বিসির মান, তাহলে এ স্কোয়ার মাইনাস বিসির মান দেখো এ বি প্লাস এসি, তাহলে মাইনাস বিসির বদলে বসেছে এ বি প্লাস এসি। অনুরূপে মাইনাস এসির বদলে বসছে এ বি প্লাস বিসি, আর মাইনাস এ বির বদলে দেখো বিসি প্লাস এসি বসছে, আর A square plus B A square B square C square যেরকম আছে সেরকম থাকলো। তার মানে এ স্কোয়ার মাইনাস বিসির বদলে বসলো A B plus AC, B square minus AC ছিল তার বদলে বসলো A B plus BC, C square minus A বির বদলে বসলো বিসি প্লাস এসি। এবারে প্রথমটা থেকে দেখো এ কমন যাবে, এ কমন গেলে A whole into A plus B plus C, পরেরটা নিচ থেকে কমন, দ্বিতীয়টা দেখো নিচ থেকে কি কমন যাবে, বি কমন যাবে, তাহলে বি কমন নিলে A plus B plus C. তারপরেরটায় দেখো সি কমন যাবে, সি কমন গেলে A plus B plus C, উপরে তো এক থাকছেই, উপরের কোনো পরিবর্তন নেই। এবারে নিচে তাহলে লসাগু কী হবে, A B C whole into A plus B plus C. এবারে A B C whole into A plus B plus সিকে যখন প্রথম হরটা দিয়ে ভাগ করব তখন কি পড়ে থাকবে, মানে কি ভাগফল হবে, বিসি হবে, তার মানে বিসি বসলো। পরেরটা দিয়ে ভাগ করলে কি হবে সিএ, পরেরটা দিয়ে ভাগ করলে কি হবে এবি, তার মানে উপরে কি হলো A B plus AC plus BC, যেটার মান কিন্তু দেওয়া ছিল দেখো কত, জিরো। তাহলে zero by A B C whole into A plus B plus C, তাহলে ইকুয়াল টু কি জিরো, জিরো বাই সামথিং মানে জিরো, যেহেতু ব্র্যাকেটে লিখে দিয়েছি দেওয়া আছে A B plus BC plus C equal to zero. পরের কোয়েশ্চেন, সোজা কোশ্চেন হলেও কিন্তু গুরুত্বপূর্ণ। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউ বাই ভি স্কোয়ারের মান কত? তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, এস যেটা দিয়েছে সেটা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। অনুরূপে গোলকের আয়তন ব্র্যাকেটে ভি মানে ভি ধরতে বলেছে তোমাকে, আয়তন ভি কত, four third pi R cube, আরটা কিন্তু গোলকের ব্যাসার্ধ লিখে দিয়েছি। তাহলে অতএব S cube by V square সমান হচ্ছে এস এর মান বসবে ফোর পাই আর স্কোয়ারের হোল কিউব, আর ভির মান হচ্ছে four third pi R cube তার হোল স্কোয়ার। তাহলে কিউব মানে কিউব মাথায় মানে পাওয়ার থ্রি হবে প্রত্যেকটায়, তাহলে four to the power three, pi to the power three, আর আর স্কোয়ারের কিউব মানে R to the power six. আর নিচে দেখো স্কোয়ার চাপবে মাথায়, তাহলে কি হচ্ছে ফোর স্কোয়ার পাই স্কোয়ার আর আর টু the পাওয়ার তিন দুগুণে ছয় বাই তিনের স্কোয়ার। এবারে ফোর স্কোয়ার আর ফোর কিউব কেটে গেলে উপরে একটা ফোর থাকবে, পাই স্কোয়ার পাই কিউব কাটলে পাই স্কোয়ার পাই স্কোয়ার কেটে যাবে, তাহলে উপরে একটা পাই থাকবে, R to the power six R R to the power six কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকলো হচ্ছে ফোর পাই আর নিচে হচ্ছে ওয়ান বাই নাইন, মানে তিন স্কোয়ার মানে নয়, সেই ওয়ান বাই নাইন যখন ভাগটা গুণ হয়ে যাবে তখন উপরে নয় চলে যাবে, তাহলে four into nine into pi মানে নচারে ছত্রিশ পাই হলো। বোঝা গেল? বারবার এগুলো রিমাইন্ড করে দেখে নেবে, আমি তো বারবার বুঝিয়ে আমার কোনো কাজ নেই, একই কথা বারবার বললে ভিডিওটা লং হবে। তোমরা ভিডিওটা পজ করে রিমাইন্ড করে করিয়ে করিয়ে বারবার শুনে নেবে, তাহলে বুঝতে পারবে জিনিসগুলো। আচ্ছা, এবারে দেখো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ মানে স্মল এইচ একক এবং স্মল আর একক হলে one by H square plus one by R স্কোয়ারের মান কত? তাহলে শঙ্কুর আয়তন তোমরা জানো one third pi R square H, সেটা কার সঙ্গে সমান বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলও জানো পাই আর এল, তাহলে প্রশ্ন অনুসারে পাই আর এল কার সঙ্গে সমান? One third pi R square এইচের সঙ্গে। তাহলে পাই পাই কেটে যাচ্ছে, দুদিক থেকে একটা করে আর কেটে গেলে ডান দিকে একটা বাঁ দিকে একটা আর থেকে যাচ্ছে, তাহলে বাঁ দিকে থেকে গেল দেখো আর এইচ বাই থ্রি আর ডান দিকে থেকে যাচ্ছে এল, এই বাঁ দিকের তিনটা নিচে আছে, ওপাশে গেলে গুণ হয়ে যাবে থ্রি এল হয়ে যাবে, তাহলে আর এইচ সমান কী হবে? থ্রি এল। এবারে দুটোকে মানে উভয় পক্ষকে স্কোয়ার করে দিচ্ছি, তাহলে আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান নাইন এল স্কোয়ার হলো। এবারে যার মান বের করতে বলেছে সেটা কি one by H square plus one by R square, তাহলে এবারে লসাগু করো, লসাগু করলে কী হবে এইচ স্কোয়ার আর স্কোয়ার লসাগু, আর স্কোয়ার এইচ স্কোয়ারকে যখন প্রথমটার হর দিয়ে মানে এইচ স্কোয়ার দিয়ে ভাগ করব তখন কি হবে আর স্কোয়ার প্লাস দ্বিতীয়টার হর দিয়ে ভাগ করলে এইচ স্কোয়ার হবে, তাহলে R square plus H square by R square H square. আর আমি ছবি পাশে এঁকে দিয়েছি, দেখো ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, যার উচ্চতা হচ্ছে তোমার এইচ, মানে ভূমি হচ্ছে ব্যাসার্ধটা আর, আর তির্যক উচ্চতাটা এলটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার থেকে আমরা কি পাই, এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এল স্কোয়ারের বদলে H square plus R square, অর্থাৎ এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারের বদলে এল স্কোয়ার বসবে। তাহলে এল স্কোয়ার বসে যাচ্ছে, আমি বসিয়ে দিলাম এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারের জায়গায়, আর নিচে আর স্কোয়ার এইচ স্কোয়ারের মান কিন্তু আগে আমি বের করেছিলাম, দেখো কত, নাইন এল স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে উপরের এল স্কোয়ার নিচে এল স্কোয়ার কেটে গেলে কত হলো, এক বাই নয়। এবারে পরের অঙ্কটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক এবং ভূমিতলের ক্ষেত্রফল আর বর্গ একক এবং উচ্চতা ক্যাপিটাল এইচ একক হলে এইচ বাই ভি ভি সমান কত? তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের সূত্র তোমরা জানো, ভি সমান ওয়ান থার্ড পাই ব্যাসার্ধের স্কোয়ার, ব্যাসার্ধ আমি ধরে নিয়েছি ভূমির ব্যাসার্ধ আর, তাহলে আর স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা এখানে ক্যাপিটাল এইচ বলেছে তাই আমি স্মল এইচ বসাইনি, আমরা সাধারণত স্মল এইচ বসাই, কিন্তু যেহেতু উচ্চতা ক্যাপিটাল এইচ বলেছে তার মানে আমাকে ক্যাপিটাল এইচ বসাতে হবে। তাহলে one third pi small R square into capital H, এবং এ মানে হচ্ছে তোমার ভূমিতলের ক্ষেত্রফল, ভূমি ভূমি কেমন বৃত্তাকার শঙ্কুর, এক্ষুনি শঙ্কু আগের ছবিতে শঙ্কুর ছবি এঁকে দেখিয়েছিলাম, শঙ্কুর ভূমি হচ্ছে বৃত্তাকার, তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কী হবে, বৃত্তের ক্ষেত্রফলটা, তার মানে পাই আর স্কোয়ার, তাহলে এ সমান পাই আর স্কোয়ার। তাহলে ভি পেলাম one third pi R square H, আর এ সমান পাই আর স্কোয়ার। এবারে বসিয়ে দিতে হবে এইচ বাই ভি, এর মান কত পাই আর স্কোয়ার বসিয়ে দিলাম, ক্যাপিটাল এইচ থাকছে, ক্যাপিটাল এইচের মান কিছু বসানোর দরকার নেই, আর বাই ভি, ভির মান আমরা জানি one third pi R square H বসিয়ে দিলাম, পাই উপর নিচে পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, এইচ এইচ কেটে গেল, ওয়ান থার্ডটা যখন উল্টে যাচ্ছে তখন কি হয়ে যাবে থ্রি, তাহলে এইচ বাই ভির মান কত হলো থ্রি। এটা আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এটা, A by one minus A plus B by one minus B plus C by one minus C equal to one হলে one by one minus A plus one by one minus B plus one by one minus C এর মান কত? দেখো যেটা দেওয়া আছে A by one minus A plus B by one minus B plus C by one minus C equal to one, আমি করলাম কি এই প্রতিটা এ বাই ওয়ান মাইনাস এর সঙ্গে এক যোগ করলাম, বি বাই ওয়ান মাইনাস বির সঙ্গে এক যোগ করলাম, সি বাই ওয়ান মাইনাস সির সঙ্গে এক যোগ করলাম, তাহলে কত যোগ করলাম বাঁ দিকে মোট তিন যোগ করলাম, তাহলে ডান দিকেও তিন যোগ করতে হবে, তাহলে এই জন্য ওয়ান প্লাস থ্রি করেছি ডান দিকে। এবারে দেখো প্রতিটা সরল করলে মানে ভগ্নাংশে যোগ করলে ওয়ান মাইনাস এ লসাগু, উপরে কী হবে A plus one minus A, তাহলে প্লাস এ মাইনাস এ কেটে গেল, পরেরটা একই রকম লসাগু হচ্ছে ওয়ান মাইনাস বি, তাহলে উপরে হবে B plus one minus B, অনুরূপে C by one minus C plus one, তাকে ভগ্নাংশে যোগ করলে কী হবে, লসাগু হচ্ছে one minus C, C plus one minus C উপরে হবে। তাহলে উপরে plus A minus A plus B minus B plus C minus C কেটে গেলে উপরে থাকছে ওয়ান, নিচে ওয়ান মাইনাস এ, পরেরটায় উপরে থাকছে ওয়ান, নিচে থাকছে ওয়ান মাইনাস বি, এইভাবে পরেরটায় উপরে থাকছে ওয়ান, নিচে থাকছে one minus C equal to তিন প্লাস এক চার, তো জানোই, বোঝার কোনো অসুবিধা নেই। তাহলে দেখো তিন লাইনের অঙ্ক, মানে দু লাইনে অঙ্ক কমপ্লিট, কিন্তু হলেও এটা কিন্তু তিন নাম্বারের অঙ্ক পড়তে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক এই ভিডিওতে আপাতত দিলাম, বেশি লেংদি হয়ে যাবে ভিডিও, তার জন্য আরও অঙ্কগুলো আমি পরপর পরপর করে ভিডিও ছাড়তে থাকবো প্রতিদিন। তোমরা একটু আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে, অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আসন্ন মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো তোমাদের একদমই খুব সুন্দরভাবে দেখে রাখা দরকার, যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলোর সমাহার নিয়ে আমি তোমাদের কাছে প্রতিদিন হাজির হব। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে তারাও তোমাদের তোমাদের কাছ থেকে উপকৃত হতে পারে। এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো, বা অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো, সেখানে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাবে যে কোথায় বুঝতে পারোনি, তাহলে সেই না বোঝার জায়গাটা আমি বুঝিয়ে একটা ভিডিও করে আবার তোমাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।